আপনারা দেখেছেন কিছুদিন আগে চট্টগ্রামের মধ্যে কাশেমি দরবারের সাদিকুর রহমান নামে একজন পীর সাহেব, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের আইডল মিজানুর রহমান আজহারি, ওনার বিরুদ্ধে বলেছে কেউ যদি আজহারি সাহেবের কল্লা এনে দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তোমাকে আমি সাবধান করতে চাই, এই মিডিয়ার মাধ্যমে সাবধান করতে চাই, এখনো সময় আছে, তুমি সতর্ক হও, নতুবা বাংলাদেশের মুসলমানরা যখন জাগ্রত হবে তোমার মতো নাস্তিক মুরতাদ ভণ্ডপীর পালাইবার রাস্তা খুঁজে পাইবা না। কথা কন ঠিক না বেঠে? এই দেশের মধ্যে ইসলাম তিরিশ লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে আসে নাই, তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। যতদিন পর্যন্ত পূর্ব আকাশ থেকে সূর্য উঠে পশ্চিম আকাশে ডুববে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে রাষ্ট্রধর্ম ইসলাম কোরআন হাদিস ছিল, থাকবে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য সদা সর্বদাই কোরআনের পথে থাকতে হবে, কোরআনের বিকল্প নাই। কোরআন এবং হাদিস শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন, লক্ষ লক্ষ সাহাবী বিদায় নিয়ে গেছেন, শাহজালাল শাহপরান নাই, কিন্তু আল্লাহর নবী বলেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, যুগে যুগে তোমাদের মধ্যে উলামায়ে কেরামদেরকে রেখে গেলাম। আল্লাহর নবী বলেন মুসা আলাইহিস সালামের যুগে ছিল বাহাত্তর, মুসা আলাইহিস সালামের অনুসারীদের মধ্যে ছিল তিয়াত্তর বাহাত্তর দল, আর আমার উম্মতের মধ্যে হবে তিয়াত্তর দল। কয় দল? একটা দল মাত্র জান্নাতে যাবে। কয়টা দল? সেই দলটা কারা? যারা আমার নবীকে এবং সাহাবাই কেরামদেরকে অনুসরণ করে, সেই দলটাই জান্নাতে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর অনুসরণ করতে গেলে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর সাথে থাকা দরকার আছে না নাই? এই যে এই মাহফিলটা কুরবানপুর আল মদিনা মহিলা মাদ্রাসার উদ্যোগে, মেয়েদেরকে যুগে যুগে ইসলাম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?